যে আমি তোমাদের সাথে আসতে পারিনি। তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে অনেকটা বিজি আছি, বা বুঝতেই পারছো যে এই যে এক্সাম, এক্সামের ডেট আমরা সবাই পেয়ে গেছি, তো সবাই জেনে গেছি। আর শুরু ভিডিও শুরু করার আগে প্লিজ তোমাদেরকে কিছু আজকে খবর দিতে এসেছি, বা ওবিসিটা নিয়ে অনেকের মনে ওবিসি এ থেকে বিয়ে গেছে, কিংবা ওবিসি শুনছি আবার সুপ্রিম কোর্টে গেছে। আর এর পাশাপাশি এই পরীক্ষা বা কলকাতা পুলিশের পরীক্ষা কি পুলিশ এই ভোটের আগে কমপ্লিট হবে, কিংবা পুলিশের যে পরীক্ষা হতে চলেছে এটাতে সরকার কি কি অবলম্বন করতে চলেছে, বা কি কি আমাদের যে ধাঁধলি বা দুর্নীতি হবে না, বা আমাদের ট্রান্সপারেন্ট এক্সাম হবে, এটার জন্য বা এটার পার্সপেক্টিভে সরকার বা গভর্নমেন্ট কি কি পদক্ষেপ নিতে। হ্যাঁ হ্যাঁ বাবুলদা হাই, সবাইকে একটু শেয়ার করে দাও তোমাদের গ্রুপে, অবশ্যই স্টাডি গ্রুপে শেয়ার করো, তোমাদেরকে অনেক কিছু ক্লিয়ার করব, ঠিক আছে? তার আগে তোমরা যারা দেখছো, যে যেখান থেকে দেখছো, প্লিজ একটু আমার এই লিঙ্কটা শেয়ার করে দিয়ে এসো, ঠিক আছে? আচ্ছা, এবার বলি যে আমাদের মনে কিন্তু এখন অনেক কটা কোশ্চেন আছে। প্রথমত আমরা জানি, তোমরা জানো কি না জানি না, যে সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্যে ফের ওবিসি নিয়ে আবার গেছে। তো এই মতো অবস্থায় এক্সামে কি কোনো ইফেক্ট পড়বে, বা আমাদের এক্সামের যে টেন্টেটিভলি ডেট দিয়েছে এই ডেটে কি এক্সাম হবে, বা আবারও কি চেঞ্জ হতে পারে, তার কোনো সম্ভাবনা আছে? এর গুড ইভিনিং, একদম কৃষ্ণা, কেমন আছো বলো, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ যে অনেক কয়েকদিন আসেনি, তার কারণ আমি জানি যে সবাই এই টাইমে পড়াশোনা করছে, আর এটা পড়াশোনা করারই টাইম, ঠিক? তো এই জন্য আমিও আসিনি রীতিমতোভাবে, বাড়িতেও কাজ করতে হয়, কারণ একটা বয়সের পরে হয় না যে সেরকম, তো আমারও সিচুয়েশান ওরকম যে বাড়ির কিছু কাজ করতে হয়, তো বিজি হয়ে গেছি অনেকটাই বলতে পারো। তার পাশাপাশি চেষ্টা করছি যে হ্যাঁ এফার্ট লাগান লাগানো বা কতটা লাগাতে পারি, সেরকম তোমাদেরকেও বলবো, তোমরা যারা দেখছো, হ্যাঁ ঠিকঠাক আছি, তোমরা যারা দেখছো বা যারা তোমরা কীরমভাবে পড়াশোনা করছো বা কী কী করছো, অবশ্যই পড়াশোনা ভালো করে চলছে, জমকে চলছে, বাট আমিও চেষ্টা করছি তোমাদের পাশাপাশি। আজকে আমি এটা বলতে এসেছি যে সরকার বা আমাদের গভর্নমেন্ট বা ডাব্লিউবিপি পিআরবি বোর্ড বলতে পারো, এই ওবিসি টা যে চলছে সেটা আমরা জানি সুপ্রিম কোর্টে আবার কিন্তু চ্যালেঞ্জ করে গেছে। এটা একটা। আরও এর পাশাপাশি যেটা সবথেকে বড় কথা, এবার কি ট্রান্সপারেন্ট এক্সাম হবে? দেখো এটা সন্ধ্যাবেলা, তোমরা যদি চাও তো অনেক কিন্তু ভিড় আসতে পারে বা ট্রাফিক নিয়ে আসতেই পারো। গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি, অনেকে হয়তো জানে না বা জানলেও অনেকে অনেক কিছু বলে না।
হ্যাঁ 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 আছে বাবুল আছে। তো কি করতে চলেছে বা এবার কি বায়োমেট্রিক আনতে চলেছে, ঠিক আছে? এর পাশাপাশি যে ডাব্লিউবিপির আবারও কি ভ্যাকেন্সি আসতে চলেছে, অনেক জায়গায় শুনছি যে কুড়ি হাজার, কেউ বলছে দশ হাজার। আর এখনও নিশ্চয়তা কি আছে যে পরীক্ষা ওই ডেটেই হবে? বা হাইকোর্ট জানি, হাইকোর্ট কিন্তু একটা রেজাল্টের পার্সপেক্টিভে বলেছে যে আগের যে সাত পার্সেন্ট রিজার্ভেশন, সাত পার্সেন্ট রিজার্ভেশন মেনেই কিন্তু এই রেজাল্ট বার করতে হবে। তো সব মানে মোদ্দা কথা হচ্ছে কী চলছে বা কী হতে চলেছে। এর পাশাপাশি সব থেকে যেটা বড় এখন মানে কষ্ট দিচ্ছে বা ভাবছে অনেকের, যারা ওবিসি ওবিসি এ থেকে ডি এসছে, কেউ বি থেকে এ এসছে, তো আমাদের বা তাদের কি করণীয়, তারা কি করবে, ঠিক আছে? আর পরীক্ষার হল বা কত কতদিনের মধ্যে নতুন নোটিশ আসতে পারে, সমস্ত কিছু ক্লিয়ার করব। দেখতেই পারছো অনেকদিন পরে ইউটিউবে এলাম। আর বলি যে কে কোত্থেকে দেখছো প্লিজ জানাও, ঠিক আছে? আর তোমাদের স্টাডি গ্রুপে প্লিজ লিঙ্কটাকে একটু শেয়ার করো। আরে কি বলবো কৃষ্ণা, বুঝতেই পারছো ব্যস্ত হয়ে গেছি, ওই টাইমটা হয় না। আর যতটুকু টাইম পাই সেলফ স্টাডি, মানে নিজের পিছনে খাটি বা নিজেকে টাইম দিই, সেলফ স্টাডি করি, তাই জন্য আর হয় না যে মানে লাইভে ক্লাস করার। হয়তো দেখি পরে আমি দেখে নিই টু কে বা দেড় কেতে দেখে নিই যেটা প্রয়োজন, বাট লাইভে হয় না, সেই টাইমে আমাকে কাজ করতে হয়, বুঝতে পারছো তো? তাই জন্য আর হয়ে ওঠে না। তাছাড়া এমন নয় যে করি না, বাকি বুঝতেই পারছো টাইম তো সবসময় সব কিছু সবসময় হয় না, এই জন্য আর হয়ে ওঠে না দেখা, বাকি আমি দেখি। একদম বাঁকুড়া থেকে, আমার বাড়িও বাঁকুড়া, ঠিক আছে? প্রথমত বলি, দু থেকে তিন দিনের মধ্যে, ঠিক আছে, একটা নোটিশ পৌঁছে যাবে, যেটা স্কুল ঠিক করছে, অলরেডি স্কুল ঠিক করছে যে ডাব্লিউবিপি দুটো এক্সাম, যেটা এসআই আমরা জানি সামনের মাসে দশ তারিখে এসআইয়ের পরীক্ষা, রাইট? আচ্ছা, তাহলে এক্সামে কি অবলম্বন করতে চলেছে? দেখো, এক্সামে কিন্তু এবার কড়া নিরাপত্তার মাধ্যম, মানে কড়া নিরাপত্তার মধ্য দিয়েই এক্সাম হবে। তার কারণ যে আমরা দেখেছি প্রিভিয়াসে অনেক এক্সামের এত ধাঁধলি হয়েছে যে আমরা চাইলেও সেটাকে আটকাতে পারিনি। সেটা নিয়ে অনেক কিছু আন্দোলন অনেক কিছু হয়ে গেছে, কিন্তু যেগুলো চলে গেছে সেগুলো চলে গেছে, সেটা কিন্তু আটকানো পসিবল হয়নি। আর এই মুহূর্তে যেটা চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্ট এর মধ্যে এই যে এক্সাম আমাদের হতে চলেছে, এটা কিন্তু অনেকই টাফ, মানে খুব ভালো হবে আর ট্রান্সপারেন্ট এক্সাম করানোর চেষ্টা করছে আমাদের এখন, মানে চাইছে, ঠিক আছে? তো এখন দিদি আছে, দিদিকেই বলতে হবে। তো এক্সামে কিন্তু বায়োমেট্রিক হতে চলেছে ফার্স্ট, ঠিক আছে? এর পাশাপাশি এক্সামের এবার যে গার্ড দেবে বা যে সমস্ত স্কুলগুলো চুজ করা হচ্ছে, মানে একদম মেন রোড থেকে বা পুলিশ স্টেশন থেকে দশ মানে কুড়ি কিলোমিটারের মধ্যে, তো যারা অনেক দূরে দূরে যাচ্ছিলে বা বাঁকুড়ার আমারই আছে, বাঁকুড়ার আরামবাগে আসতে হতো। তো এটা হয়তো এইটা কমতে চলেছে বা দিলেও দিতে পারে, কিন্তু ওরা চাইছে যে খুব ভালো শহরতলি বা শহরের কাছে পিঠে যে সমস্ত স্কুলগুলো আছে বা সেই সমস্ত স্কুলের পরিকাঠামো খুব ভালো, ঠিক আছে, সেই সমস্ত স্কুলগুলোকেই চুজ করার, ঠিক আছে। এই নিয়ে রিপোর্ট অলরেডি পাঠিয়েছে, খুব তাড়াতাড়ি সেটার একটা নোটিশ দেখতে পারবে। আর এর পাশাপাশি বলি যে রিজেকশনের ব্যাপারটা অনেক জায়গায় রিজেকশন হয়ে গেছে। আর তার থেকেও বড় কথা, অনেকে আছে ওবিসি, আমি যেরকম ওবিসি নিজেই কনফিউজ, বাকি কনফিউজ হওয়ার কিচ্ছু নেই। প্রথমত যারা ভাবছো এবার কি করব বা ওবিসি নিয়ে কি হতে চলেছে, তাদেরকে ভয় পাওয়ার মতো কিচ্ছু হয়নি, ঠিক আছে। ওয়েট করে যাও হাইকোর্ট কি করছে বা সুপ্রিম কোর্টে ফাইনাল যে মানে রায়, ঠিক আছে, জাজমেন্ট যেটা বলছে সেটা আসতে দাও। এখনই এত খ্যাপাখ্যাপি করো না। আমরা দেখেছি সামনের যে এসআই, এসআইয়ের যে ভ্যাকেন্সি মানে ছিল বা এসআইয়ের যে রেজাল্ট বার করবে, ঠিক আছে, তার জন্য কিন্তু ডাব্লিউবিপি পিআরবি বোর্ড কিন্তু কি করেছে বলতো, এডিট উইন্ডো খুলে দিয়েছে। তো আমাদের যাদের বা তোমরা যারা সবাই ওবিসিদের মধ্যে বিলং করো, যারা ওবিসি এ থেকে বি এ গেছো, তারা কি করবে বা বি থেকে এ গেছো, দেখো আমরা সবাই জানি একশো চল্লিশটা যে কাস্ট আছে, সুপ্রিম কোর্ট ওটাকে স্টে অর্ডার দেয়নি, হাইকোর্ট স্টে অর্ডার দিয়েছিল, সুপ্রিম কোর্ট দেয়নি। তার জন্য কিন্তু ওবিসির যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তুমি ফর্মটা ভরে এসডিওর কাছে গিয়ে তুমি করতে পারো। কিন্তু আমার মনে হয় একটু ওয়েট করে যাও, হাইকোর্টের রায়টাকে আসতে দাও, ঠিক আছে, তারপরে টাইম পেয়ে যাবে ওটা করতে, এমন কিছু না। সব থেকে বড় কথা যেটা, রাজ্যের কাছে কিন্তু ওই লিস্টটা আছে যে কাকে কোথা থেকে কোথায় পাঠানো হয়েছে। তো এটা নিয়ে যে মাথা খারাপ করছো, মাথা খারাপ করার মতো কিছু হয়নি। রাজ্য সরকারের কাছে আছে এবং সরকার ভালো করে জানে যে আমি এই কাজটাকে এখানে এনেছি, বি থেকে এ এনেছি, আমি ঘোষ, আমি গোপ, আমি কুম্ভকার, আমি এদেরকে বি থেকে এ এনেছি। তো এটা তোমার থেকেও বেশি ওনাদের কাছে অলরেডি আছে। তো এটা নিয়ে যারা মাথা খারাপ করছো বা একদম কি করছো বুঝে উঠতে পারছো না, তাদেরকে বলবো একদমই মাথা খারাপ করার মতো করো না, ওয়েট করে যাও, হাইকোর্টের যে রায় সেটাকে প্রথমে আসতে দাও, ঠিক আছে, প্রথমে আসতে দাও। এমন হলো যে হাইকোর্ট যেটা সাত পার্সেন্ট দিয়েছিল হয়তো সেটাই হতে পারে, তো পরে যদি এটা করে নাও তাহলে আবার তোমার মানে আবার নতুন করে আবার করতে হবে বা সেটা নিয়ে আবার মাথা খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো? তুমি হয়তো জমা দিয়ে দিলে। তো সেটাই বলছি হাইকোর্টে আমার মতামত ভাই, ঠিক আছে, আমি আমার মতামত বলছি হাইকোর্টের রায়টাকে আসতে দাও। আর তার থেকেও বড় কথা, এখনও পরীক্ষা দাওনি, এডিট উইন্ডোটা খুলতে দাও, ঠিক আছে, কি হচ্ছে না হচ্ছে তখনই করাটা মনে হয় যেন ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, আর স্কুলে বললামই, স্কুলে কিন্তু খুব নিরাপত্তা থাকবে, এবার যথেষ্ট পরিমাণে নিরাপত্তা থাকবে। আর আমাদের যেটা ভয় এতদিন ধরে, এত আন্দোলন, এত সংগ্রাম যেটার জন্য করে এসেছি, যে পরীক্ষা যেন ট্রান্সপারেন্ট হয় এবং পরীক্ষায় যেন কোনো দুর্নীতি না হয়।
পরীক্ষা খুব ভালোভাবে হোক, মেরিটের বা মেধার ভিত্তিতে নিয়োগ হোক, তাতে কোনো সমস্যা নেই। মেরিট বা মেধার ভিত্তিতে যাক, এমন না হোক যে তেরো পেয়েও বিসিএস এর অফিসার, বুঝতে পারছো, এরকম না হোক, যেটা অলরেডি পূর্বের অনেক এক্সামে হয়ে গেছে, ঠিক আছে।
তো সেটাই বলছি, সেটা হয়তো এবার আর রিপিটে মানে রিপিটেশন হচ্ছে না, এটা স্পষ্টতই। তার জন্য কিন্তু অনেক কিছু পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার, ঠিক আছে। অনেক সময় দেখেছি যে এর পরীক্ষা আমরা খবরে শুনেছি এর পরীক্ষা ও দিতে যায়, এবার কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে, বায়োমেট্রিক করছে, ঠিক আছে। হয়তো পরীক্ষা দিয়ে দিলেও লাস্টে যখন ভেরিফিকেশন করবে তুমি কিন্তু ধরা পড়ে যাবে। তো অনেক কিছু করছে যারা এরকম।
বা যারা এই দুর্নীতির সাথে যুক্ত তারা কিন্তু এখন থেকেই সাবধান হয়ে যাও, এবার কিন্তু আর সেটা হবে না। আর যদি ট্রান্সপারেন্ট এক্সাম হয় তাহলে যে কাট অফ কাট অফ বহুত আসমান, আমি বলবো না একদম যে কাট অফ জেনে গেছে একদম নেমে যাবে, নেমে তো যাবে না, কিন্তু কাট অফ কিন্তু ঠিকঠাক জায়গায় থাকবে, যারা পড়বে কাট অফ ক্লিয়ার করে দিতে পারবে, ঠিক। আচ্ছা, আরেকটা যেটা বড় কথা, যে সুপ্রিম কোর্টে যে চলছে বা সুপ্রিম কোর্ট যে দু মাসের টাইম বেঁধে দিয়েছিল, সেই সময়ের মধ্যে যদি মানে কেস না হয়, এর মধ্যে আবারও শুনেছি যে সুপ্রিম কোর্টে ওবিসি মামলাটা নিয়ে কিন্তু অলরেডি আবার কালকে চলে গেছে এই ওবিসি ওবিসি মামলাটা নিয়ে। কেন যে জয়েন্ট এন্ট্রান্স যে এক্সাম, সেই এন্ট্রান্স হাইকোর্ট স্পষ্টত বলছে যে সাত পার্সেন্ট মেনে রিজার্ভেশন মেনে তুমি দাও, কিন্তু রাজ্য সেটা কোথাও একটা মানতে চাইছে না। সেটা নিয়ে রাজ্য যে আগের যে স্টে অর্ডারটাকে খারিজ করেছে সেই বেসিসে কিন্তু আবারও গেছে। তো আমরা দেখি এবার কি হতে চলেছে, কিন্তু যাই হোক বা যাই হয়ে যাক, এক্সাম মানে লিখে নিতে পারো যে এক্সাম কিন্তু করাবেই, যদি খুব বড় সড়ো কিছু না হয়ে যায় বা একদম মানে হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের খুব একটা রায় না এসে যায়, এক্সাম কিন্তু করাবে, এক্সাম করা করাবেই, সেরকমভাবেই একদম পুরো অনড়, ঠিক আছে। এতদিন না হলেও এখন কিন্তু সেই জায়গায় চলে গেছে। বাকি এখন হচ্ছে মেহনত করা, এখন হচ্ছে পুরোটা টাইম মানে ফোকাস করা, আর এখন হচ্ছে সেই চারটে মাস, যে চারটে মাস আমাদের লাইফ চেঞ্জ করা, ঠিক আছে। সবাই পড়ছো, সবাই জমকে মেহনত করো, যারা এতদিন ধরে খাটছো, আর হয়তো চারটে মাস বিভিন্ন কাজ আছে তোমারও। হ্যাঁ হ্যাঁ, হলে তো ভালোই বাবুল, হয়তো দেখা হয়ে যেতেও পারে, তাই না? আর খুব তাড়াতাড়ি রেজাল্ট তো বলেই দিয়েছে টেন্টেটিভ, ঠিক আছে। ওই দাদা এক্সাম হবে তো, একদম একদম, আর ভয় পাওয়ার কিছু নেই। যে যদি কেউ এবার ডিমোটিভেট করছে তোমাকে, তাদের থেকে দূরে থাকো,
এবার এক্সাম হবেই ডাব্লিউবিপি কেপি। আর কেপিটা বলছিলাম যে কেপি কি ভোটের আগে হবে? দেখো, এটা খুব মানে খারাপ লাগছে যে আমাদের কথা ছিল কিন্তু কেপি এক্সামের স্কুলে স্কুলে গিয়েও চলে গিয়েছিল হয়তো সেপ্টেম্বরের এক তারিখে, মনে আছে কি? অনেকের হয়তো মনে আছে, কিন্তু সেখান থেকে যেন কেপির এক্সামটা কোথায় কি হয়ে গেল, কনস্টেবল এক্সামটা, এটাও কিন্তু ভোটের আগে কথা ছিল। কিন্তু দেখেছো তো কেপি মানে এক্সাম যেটা
খিঁচলো ফেব্রুয়ারির ফার্স্টে,
ফেব্রুয়ারি ফার্স্টে, মানে বুঝতে পারছো পরীক্ষাটা হয়তো নিয়ে নেবে। আমি আমার মানে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, ঠিক আছে? পরীক্ষাটা হয়তো নিয়ে নেবে, পরীক্ষাটা নিয়ে নিয়ে কি করবে বলো তো?
বিপি বা এসআই জয়েনিং করিয়ে নেবে, ওটাকে রেজাল্ট আটকে রেখে দেবে, কিংবা রেজাল্ট দিলেও তারপরে ভোটের ঘন্টা বেজে যাবে, ভোটের আগে তো কিছু হবে না, ঠিক আছে? ভোটের আগে কেপি ক্লিয়ার হচ্ছে না, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, তাই জন্যই
খিঁচলো, নালে কোথায় নভেম্বরের তিরিশ তারিখ আর কেপির দুটো এক্সাম, ঠিক আছে? কেপির দুটো এক্সাম, তো এটা জানতে গেলে মানে রকেট সায়েন্স লাগানো প্রয়োজন হয় না যে কেপি এক্সামটা নিয়ে কি ভাবছে বা কেপি কনস্টেবল কি ভোটের আগে জয়েনিং করাবে, এটা ভাবার জন্য রকেট সায়েন্স কিছু ভাবার দরকার নেই। তো বোঝাই যাচ্ছে যে কেপি এক্সামটা কিন্তু এখন সম্ভব নয় ভোটের আগে, কোনো হয়তো বললাম না প্রিলি নিয়ে নেবে, প্রিলি হয়তো মাঠও করিয়ে নিতে পারে।
না করানোর চান্স বেশি, না করানোর চান্স বেশি সবাই। হ্যাঁ একদম কাবুল যেটা বলছে, প্লিজ একটু পারলে লাইক করে দিও, এটাই আর কি ভালো লাগে। আর না করানোর চান্সই বেশি। তো কেপি তো এখন হচ্ছে না, ধরে নাও, ঠিক আছে? কেপি এক্সাম নিয়ে নেবে কিন্তু কেপি হবে না। ডাব্লিউবিপি, ডাব্লিউবি এসআই আর কলকাতার যে এসআই এর পিলির রেজাল্ট দিয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট করিয়ে নেবে, ঠিক আছে? আশা করি সবাই ভালো করে পড়ছো। আর তার পিছনে এটাও দেখি যে রাজ্য সরকার এবার সুপ্রিম কোর্টে কী হয়, বুঝতে পারছো? দু মাস তো টাইম দিয়েছে, তার মধ্যে দু সপ্তাহ মোটামুটি হতে যায়, তাই না? তো দেখা যাক এবার কি হচ্ছে বা OBC নিয়ে কি আসছে, তো সেটা আমরাও ওয়েট করছি। সুপ্রিম কোর্ট একটা টাইম টেবিল বেঁধে দিয়েছে, তার মধ্যে সব কিছু মানে ঠিক হবে বা শেষ হবে। আর আমাদেরও এক্সামে তো ডেট দিয়েইছে, ঠিক আছে? এই ডেটেই যেন হয়, আমরা অনেক দিন ধরে ওয়েট করছি। আর এই ডেটে হয়ে গেলে হয়তো মানে বাড়ির লোককে বলার বা ফ্যামিলিকে বোঝানোর এরপরে আর যদি না হয়, এরপরে আর বোঝানো যাবে না, ঠিক আছে? তাও দেয়ালে অলরেডি পিঠ ঠেকে গেছে, যে জায়গায় এখনই খিচেছে অলরেডি পিঠ ঠেকে গেছে। তো এখানে দাঁড়িয়ে এটাই বলা যায় কি, দেখা যাক কি হয়। এই ডেটে এক্সাম হওয়ার আমি বলছি সব রকম প্রস্তুতি চলছে, কোনো রকম ভয় পাওয়ার কিছু দরকার নেই। আর অযথা এখানে সেখানে ভিডিও দেখে এই জ্ঞান বা কিছু না করে আমার মনে হয় এই টাইমটা নিজেকে দেওয়া এবং নিজের পড়াশোনার পিছনে দেওয়া ভালো, ঠিক আছে? তো চলো সবাই পড়ো, অনেক পড়ো, জমকে মেহনত করো। আর সবাই যেন যারা মেহনত করছো বা হ্যাঁ OBC রিজার্ভেশন বলে দিয়েছি আমি ভাই, ঠিক আছে? একটু দেখে নিলে তুমি দেখতে পাবে। তো সবাই যারা দেখছো পড়ছো সবাই ভালো করে পড়ো, আর সবার যেন সিলেকশন হয়ে যায়। Thank you.